Welcome to Shreya Lifestyle. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঝটপট জয়েন হয়ে যাও।
হিমালয়া পিউরিফাইং নিম ফেস ওয়াশ, কারণ এতে আছে 100% ন্যাচারালি ডিরাইভড নিম, যা আমার পিম্পলের জন্য।
এই, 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 ঠিক করে।
তাই কোটি কোটি আরেকটা সিক্রেট বলি, দেশের নাম্বার 1 ফেস ওয়াশ আসছে নতুন অবতারে। Stay tuned. Himalaya purifying neem face wash, ইন্ডিয়ার নাম্বার 1 ফেস ওয়াশ।
আজ সবার ফেভারিট খাবার বানিয়েছি। রুচির ফেভারিট শাহি পনির, তোর ফেভারিট ছোলে আর
তো সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
আপনার ফেভারিট কোনটা?
বলো না মা, তোমার ফেভারিট কোনটা?
মা ঠিক জানে কার কোন খাবারটা ফেভারিট, কিন্তু কেউ কি কখনো মাকে জিজ্ঞেস করেছে কোনটা তার ফেভারিট? বলো না মা, তোমার ফেভারিট?
আমরা বানাবো।
তো সবাই একটু জয়েন হয়ে যাও।
টেস্ট the best, mummy R Everest.
আসুন ইন্ডিয়ার ভ্যালুগুলোকেও ভাইরাল করা যাক, ইন্ডিয়ার স্বাদ চেখে দেখা যাক।
দোকান বন্ধ করো, ওরে লাইটগুলো জ্বালিয়ে দে প্লিজ।
তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও অবশ্যই।
কেমন করে দেবতার সমান হয়ে ওঠেন, এই ভ্যালুগুলো ভুলে না গিয়ে ভাইরাল করে দিন। ইন্ডিয়া গেট বাসমতি রাইস।
ঝটপট জয়েন হয়ে যাও।
ইন্ডিয়ার স্বাদ চেখে দিন।
ক্যামেরাটা একটু অন্ধকার হয়ে গেছে, তারাও চেঞ্জ করে দেবো।
শান্ত থেকে শান্ত, কেননা গোদরেজ এয়ার এখন মাত্র 99 টাকায়। কারণ সেন্ট টাকাতেই হওয়া উচিত, সুগন্ধে নয়।
তো কে কে রয়েছে একটু কমেন্টে জানাও।
যখন বাড়িতে ম্যাগি বানানো হয়, তখন সবার মুখে এক আলাদা আনন্দ দেখা যায়। এর স্বাদ ও গল্প এমনই জাগিয়ে দেখায় যে প্রিয়জনদের আরো কাছে।
যারা নতুন এসছো, এখন লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দাও আর নোটিফিকেশন অল করে দাও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও।
ফ্রেশার্সের জন্য রেডি হয়ে নে। এত সব কেন? ট্রাই ভিনাস।
তো ঝটপট কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো, আর যারা লাইক করছো লাইক করে দাও।
যা ড্রাইভ করে প্রত্যেক কার্ভে।
খুবই গরম আছে মা, তুমি গায়ে চাপা দাও। তো আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাবে।
হোমওয়ার্ক শেষ? আর হরলিক্স।
যারা রয়েছে একটু কমেন্ট করো, একটু কমেন্টে জানাও।
যখন দ্বিগুণ হরলিক্স পাবে, তখন দ্বিগুণ সময় তো লেগেই যাবে। এখন 5 টাকার স্যাশেতে পাওয়া যাবে দ্বিগুণ হরলিক্স।
তো কে কে আছো একটু কমেন্ট করো, কমেন্ট কি আসছে কি আসছে না একটু সেটাও জানাও।
চুল ঝরা পড়ে দুগুণ কম।
আমি আছি তুমি কই লিখেছেন, লাইক ডান, thank you. তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অল করে দাও যারা নতুন এসছো আমার লাইভে। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই সবাই কমেন্টে জানাও, আর কমেন্টে আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবে না। সাবস্ক্রাইব করে দিও। তো সং গেমার্স হাই হ্যালো, কেমন আছেন কমেন্টে জানাবেন। সবাইকে শুভরাত্রি। তো কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান। আমি আছি তুমি কই লিখেছি শুভরাত্রি, হ্যাঁ শুভরাত্রি। তো খবর সব ভালো তো? হ্যাঁ চলে যাচ্ছে। তো সং গেমার্স করেছি সব, যারা লাইক করছো না অবশ্যই লাইক করে রাখো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো, আর ভিডিওটা ফুল ওয়াচ করো যতক্ষণ আছি, তাহলে ওয়াচ টাইমটা হবে, না হলে কিচ্ছু হবে না আর কি। আমি আছি তুমি কই এলাম, প্রথমবার এলাম তোমার লাইভে। আচ্ছা, প্রতিদিন লাইভে আসি, অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো আর কে কে লাইভে রয়েছে একটু কমেন্টে জানাবেন।
ওকে, কোনো কোনো দরকার হলে ডেকো কিন্তু, আমার পাশে।
আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমি আছি তুমি কই লিখেছো, তোমার বাড়ি কোথায় জানতে পারি যদি কিছু না মনে করো? আমার বাড়ি হাওড়ায়। আপনাদের বাড়ি কোথায় কমেন্টে জানাবেন। আর লাইভটা পুরোটাই সাথে থাকুন, পুরোটা ওয়াচ করুন। তো এমডি কাদের হোসেন লিখেছেন হচ্ছে আমি প্রথমবার আসলাম বাংলাদেশে, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ খোলা আছে, ঠেলো। ভালো আছি। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। ও দিদি আসো।
বাবা ঘর খুলতে কি গন্ধ
তো আর কে কে রয়েছে কমেন্টে?
এক জায়গায় যাবি জানতে পারিস?
দিদি বসো, জল খাও। তো আর কে কে রয়েছে? তো এমডি কাদের হোসেন লিখেছে আমি প্রথমবার আসলাম বাংলাদেশ থেকে, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। এমডি কাদের হোসেন লিখেছেন কি ব্যাপার সাউন্ড চলে গেল, হাত লেগে মিউট হয়ে গেছিল, এই কারণে সাউন্ডটা চলে গেছিলো। তো তোমরা সবাই আবার জয়েন হয়ে যাও আর পুরো ভিডিওটা দেখো। আমি আছি তুমি কই? আমি এখন গুজরাট থেকে তোমার লাইভ দেখছি। ও আচ্ছা, তো আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন অবশ্যই। তো একটা আমার কাজ আছে, আমি কাজটা করে তোমরা লাইভে থাকো।
ফোনে, হ্যাঁ ফোনে দেখো, বলছে নাকি কেউ তার পাথর হয়েছিল দাড়ি পায়খানা,
এই জল খাও না,
জল খাইছি।
পেচ্ছাপের দাড়ি পাথর হয়েছিল, পাথরটা নাকি।
বড় মা ভালো আছো?
কেমন সাদিক কাজী লিখেছে, কেমন আছো দিদি ভাই? শুভ রথযাত্রা কেমন কাটলো? হ্যাঁ কেটেছে মোটামুটি। বড় মা আসো, ঘরে আসো। এই যে, এই হুম, জেঠু ভালো আছে তো?
আর বলবো না।
জেঠুর সঙ্গে তো দেখা হয়।
ওখানে কি যে একটু ওই ওই
হুম, হ্যাঁ ওই যায়, জেঠুর সঙ্গে দেখা হয়।
ও বাবা, এইটা আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, আমার বর্ষণ কি করছে?
বলো ওই
বেশ তো চকচকে হয়ে গেলি, আবার কি যেন জড়িয়ে টানা হয়ে গেছে। আমার বেশ তো কদিন যাচ্ছে চকচকে হয়ে গেল।
চকচকে হয়ে গেল, ওর হা বড় আছে,
হ্যাঁ হ্যাঁ, বলছে বলছে গেলে নয় ভালো হয়।
কত বৃষ্টি করে আছে। সে ইয়ে নেই।
হুম, কি
বলছে পাথরটা, হ্যাঁ হ্যাঁ, বলছে পাথরটাও ভালো হয়েছে, অপারেশন করতে হয় না, পাথর নেবে গেছে, আবার টেস্ট করেছে ডাক্তারখানায়, বলছে তার পাথর বেরিয়ে গেছে।
তোমরা একটু দেখো।
আবার তার বাচ্চা হয় না নিদিন, বলছে তার বাচ্চা
হ্যাঁ, ওরা ফোনে দিয়েছে।
এই আমার।
তো আর কি কি কমেন্ট করেছো আমি প্রথম থেকে দেখছি আরেকবার। কেমন সাদিক কাজী লিখেছে, কেমন আছো দিদি ভাই? ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানান। আর শুভ রথযাত্রা কেমন কাটলো? হ্যাঁ রথযাত্রা খুব ভালোই কেটেছে, মানে রথ দেখতে গেছিলাম, কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, তাও বেরিয়েছিলাম, বৃষ্টিতে ভিজে ভিজে হলেও যেতে হবে। রথের ছবিও আমি পোস্ট করেছি ইউটিউবে, লাইক করে দেবে সবাই, কমেন্ট করে দিও। সাদিক কাজী লিখেছে, কি রান্না হয়েছে বাড়িতে আজ? বাড়িতে আজকে ফ্রাইড রাইস, চিলি চিকেন। আজকে অবশ্য নিরামিষই বেশিরভাগ সময় হয় রথের দিনে, কিন্তু আজকে বাড়িতে কুটুম এসেছিল, আমার মাসি মেসো এসেছিল, তো সেই কারণেই নিরামিষ হয়নি, আমিষ হয়েছিল। তো চন্দন মিষ্টি, হাই জি রাঞ্চি জিজু কা ফটো ভেজো। না অত হিন্দি বুঝি না তো তাই বুঝতে পারছি না। জিজু নেই, মানে আমার বিএফ টিএফ কেউ নেই এখনো পর্যন্ত, থাকলে ফটো অবশ্যই দেখাবো। তো আর কে কে রয়েছে লাইভে কমেন্টে জানাও, আর ভিডিও লাইভটা পুরোটা ওয়াচ করো যাতে ভিউজ হয়। আর যারা লাইক করছো লাইক করে রাখো, যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অল করে দাও।
রথ আছে? চুপ কর, বলিস নি ভাইকে, বলিস নি, ভাই কাঁদবে।
রথ আছে, আমি রথ পেলাম।
রাজু মন্ডল, তোমার বাড়ি কোথায় বলবে? আমার বাড়ি হাওড়া।
তুই এখনো রথ
তো আর কে কে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। এমডি কাদের হোসেন, আবার সেই সাউন্ড চলে গেছে। সাউন্ড চলে গেছে না, এ বাড়িতেই মানে নিজের থেকে মিউট করেছিলাম একটা কারণে, বাড়িতে কিছু জন এসেছিল তো সেই কারণে, মানে আমার বড় মারা এসেছিল ওই কারণে। তো আর কে কে লাইভে রয়েছে একটু কমেন্টে জানাও। আর যারা নতুন এসছে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে কমেন্ট করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। বাবা যাবি না, অন্ধকার, এখানে আসছে পুকু দাদা। তো কে কে ফুল ভিডিওটা ওয়াচ করলে অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর যারা লাইক করছো না লাইক করে দাও, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you. তো আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও। এমডি কাদের হোসেন লিখেছে, এটা কি লিখেছে আমি বুঝতে পারছি না। আগে তো তোমার কিছু লতের, আচ্ছা রথের হবে এটা, রথের পুজো, রথের পুজো। হ্যাঁ আজকে রথযাত্রা, মানে আমাদের জগন্নাথ দেবের রথযাত্রা রয়েছে। তো আজকে মানে আজকেই মাসির বাড়ি যাচ্ছে, আবার এক সপ্তাহ পর ফিরবে। তো আমাদের কিছু কিছু জায়গা রয়েছে সেখানে মানে বড় করে পুজো হয়, মেলা হয়, তো অনেক কিছুই হয়, পুজো হয়, বড় মেলা হয়। তো আমরা মাঝে মধ্যে যাই, এখান থেকে একটু যেতে হয়। আমাদের এখানেও রথ রয়েছে, আমাদের এখানেও অনেক কিছুই হয়, মানে অতটাও বড় করে না, বাট হয়, খুব সুন্দর হয়। তো আর কে কে রয়েছে লাইভে একটু কমেন্টে জানাও, আর কে কে রথ দেখতে গেছিলে জানাবে যারা গেছো। আমরা তো খুব মজা করেছি। তুতাই, তুতাই, তো বোন তো সাড়া দেয় না, কোথায় চলে গেছে তার নেই ঠিক। এই তুতাই কোথায়?
হ্যাঁ, আমি এখন
অন্ধকারে কি করছিস রে?
অন্ধকারে তোতে দেখাবে, তোতে দেখাবে।
উঠে আয়। আমি গেটে দিচ্ছি।
তো আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। উঠে আয় না রে, এবার কিন্তু মারবো, তুই খালি পায়ে গেছিস। মানে আমার ষাঁড়ের মতো গলা, কেউ তোমরা শোনো না। এমডি কাদের হোসেন লিখেছে, আমাদের ইন্ডিয়ার ভিসা দাও, আমরাও একটু দেখি তোমাদের সাথে।
আমার জিসানকে দেখিয়েছি।
ভিসা মানে পাসপোর্ট মানে প্লেনে চাপার মতো টাকা পয়সা আমার তো নেই, আর আমি নাকি ভিসা দেবো। আমি অতটাও বড় লেভেলের কেউ না, আমি ছোটখাটো মানুষ। তোমাদের সঙ্গে লাইভে রয়েছি, তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, সবার সঙ্গে লাইভে দেখা হবে। তো আর কি কি রয়েছে একটু কমেন্টে জানাও, আর কি কোথা থেকে দেখছো অবশ্যই জানাতে ভুলবে না। পাটা মুছে ঘরেও যাও, পাটা মুছে ঘরে যাও, আমার কথাটা না দুবার বলতে হয়। তো বোনপোকে এখন বকেছি, ঠিক আছে, দেখে মনে হচ্ছে আমাকে রাগিয়ে রাগিয়ে, কিন্তু ওকে বকতে হয়, না হলে শুনবে না কথা। তো ওকে তোমাদেরকে আমি দেখাবো, ওকে দেখাবো। ও মানে তোমরা আগের দিনে যে লাইভটা পোস্ট করেছি, আগের দিনের লাইভটা দেখলে বুঝতে পারবে কতটা পরিমাণ আমাকে মেরেছে। চলো বসি।
ঘরে গন্ধ।
চুপ করো, বলছি পরে। তো দেখ, ওকে তোমাদেরকে দেখাবো, কিন্তু এই ছবিটা দেখো। তো এই যে ছবিটা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, এই ছবিটাই হলো আমার বোনপো, ঠিক আছে, মানে আমার দিদির ছেলে। তো আর কি কি লাইভে রয়েছে একটু কমেন্টে জানাও। এমডি কাদের হোসেন লিখেছে আপনার বাচ্চা? না না, আমার না, আমার দিদির বাচ্চা। এই যে বাচ্চা, তাকাও। ও না না, বাচ্চা নয়, ওর নাম স্নিগ্ধজিৎ, ঠিক আছে।
আরে কি ঘর দুয়ারের অবস্থা
তো আর কে কে রয়েছো একটু কমেন্টে জানাও আর লাইক করে রাখো।
না হয়ে গেছে ঘর।
তো আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও। যারা লাইক করছো আর লাইক করে দাও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশনে অল করে যাও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে রোজ পৌঁছায়। অবশ্যই দেখবে ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও। MST Surya Islam লিখেছেন হ্যালো হাই, কেমন আছেন কমেন্টে জানাবেন। আরিয়ান এফ হ্যালো বলছেন, হ্যালো হাই। তাপু দলুই আমিন, তোমাকে খুব বিউটিফুল লাগছে, অবশ্যই thank you. তো আর কে কে লাইভে রয়েছে কমেন্টে জানাও। যা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটা ফুল ওয়াচ করো। তোমরা ভিডিওটা কেউ এড়িয়ে যেও না, একটু ফুল ওয়াচ করো যাতে ওয়াচ টাইমটা আসে। আমার মানে ওয়াচ টাইম পুরো ডাউন হয়ে গেছে। মা ওটা এখানেই রেখে দাও।
এইটাতেই তুতাই বাইরে করেছিল, ওই জন্য। চুপ করো এবার। আরিয়ান হচ্ছে হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। আর যারা যারা নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। যারা আমার ভিডিও ভালো লাগবে, পছন্দ করবে, তো অবশ্যই দেখো আর কমেন্টে জানিও।
আমার না আইডেন্টিটি ক্রাইসিস হয় জানো।
তো আর কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও।
এখন নাকি আবার আমাকে সধবা জীবন কাটাতে।
আর বেশিক্ষণ থাকবো না, 16 হয়েছে, আমি 20-তে অফ হয়ে যাবো, মানে আর 4 মিনিট পর চলে যাবো। তো যে যে লাইক করছো লাইক করে রাখো। আরিয়ান এফএল লিখেছে হাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন।
অসুবিধের কি আছে? হ্যাঁ, আমি কিছু করি না, শুধু ছবি তোলা শিখি। আমি জানি যে সেটা একটা বিলাসিতা। আমার মতো মেয়ে যার কাছে খাওয়ার টাকা নেই, সে ছবি তোলা শিখবে,
তাপস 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 দলুই আমি, তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি হাওড়ায়।
এই জন্য তার কারণ নতুন ঠাকুরপো আমাকে ভর্তি করে দিয়েছে।
MST Surya ইসলাম, আমাকে কি চিনেছো? চিনেছো বলতে আগের দিন হয়তো লাইভে এসেছিলেন, বাট কে সেইভাবে চিনি না, মানে লাইভে এসেছেন মনে আছে। এমডি আবু আবু কি এটা, আবদুল্লাহ, আচ্ছা আবদুল্লাহ, তোমার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলায়। তো আপনার বাড়ি কোথায় কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। যারা লাইক করছে না লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অল করে দিও।
প্রতি দায়িত্ব পালন করেনি, তার স্ত্রীর প্রতি দায়িত্ব পালন করেনি।
MST Surya ইসলাম, আমাকে কি চিনেছো? আমার মনে আছে আপনি আগের দিনও লাইভে এসেছিলেন, এটা মনে আছে। চিনতে পেরেছি, কিন্তু সেইভাবে যে প্রোফাইলে ডিপি থাকলে হয়তো বুঝতে পারতাম যে কে আপনি, মানে আমার চেনা শোনার মধ্যে কিনা। তো চিনি, আগের দিন লাইভে আমি দেখেছি। আর কি কি লাইভে রয়েছে একটু কমেন্টে জানাও।
ওর লোনের টাকা সমস্ত কিছু তুলে নিয়েছে, কিন্তু তুলে ও কি করেছে সেটা আমরা কেউ জানি না। সংসারের কাজে লাগায়নি এটুকু।
ফোনটা পড়ে যাবে বাবা, ঠিল না। তো যারা লাইক করছো না অবশ্যই লাইক করে রাখো লাইভটাতে। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই ভিডিওগুলো দেখো আর কমেন্টে জানাও সবাই, তাহলে বুঝতে পারবো কারা কারা আমার ভিডিও দেখছো।
তারপরে আবার ওই চিঠি।
SK Latif লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন কমেন্টে জানাবেন।
সেটা তখনই এতটা আবছা ছিল কাকা।
হ্যাঁ গো চলে গেছে। তো আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে।
এদেরকে দেখো।
লাইক সাবস্ক্রাইব
পড়েছে রে।
জহির হোসেন লিখেছেন হাই হ্যালো, কেমন আছেন কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবে না।
ধরে আছি সবটা করে, সবটা করে ধরে আছি।
পড়ে যাবে ব্যাংক ঢুকবে রে পুকু, গেটটা এঁটে দে।
গেটটা আন ব্যাং।
আর কে কে রয়েছে একটু জানাও, আর লাইক করে দাও তোমরা যারা নতুন অ্যাড হচ্ছ, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, নোটিফিকেশন অল করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন দেখো।
ফোন দেখছি, ছেড়ে দে, ও এখন ডিস্টার্ব করিস না। তো তোমরা যা যা ফুল ওয়াচ করেছো অবশ্যই আমার একটা ভিডিওর কমেন্টে জানিও যে লাইভটায় প্রথম থেকে ছিলে শেষ পর্যন্ত, আর আমার লাইভ কেমন লাগলো কমেন্টে জানিও। জানি বেকার লেগেছে তবুও একটু জানিও, ঠিক আছে?
তোমার লাইটই লাইট।
এমটি সুরিয়া ইসলাম লিখেছেন হ্যালো বলছেন, হ্যালো হাই। তো বেশি বেশি করে কমেন্ট করে রাখবে, আর হচ্ছে যে সাবস্ক্রাইব তোমরা করে দাও, তোমার ফ্রেন্ডসদেরকেও শেয়ার করে দাও আমার চ্যানেলটা যাতে ভিডিওগুলো দেখে। অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাতে বলবে, আর কে কোথা থেকে দেখছে জানিও, তাহলে বুঝতে পারবো কত দূর দূর থেকে আমার ভিডিও তোমরা দেখছো। জহির হোসেন, আমি সিলেট ক্যান্টনমেন্ট থেকে আপনার লাইভ দেখতেছি। সিলেট বলতে কি বাংলাদেশ? আমি সিলেট জায়গাটা শুনেছি, কি সুন্দর বেশ জায়গাটার নামটা। আরিয়ান এফএম ভালো। তোমার পিছনে কে তোমার মা? ও আচ্ছা আচ্ছা, এই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ আমার মা আছে, মা টিভি দেখছে, টিভি চলছে, দেখো তোমরা সাউন্ড শুনতে পাবে। এমটি সুরিয়া ইসলাম লিখেছেন আমি আছি আপু। আচ্ছা অবশ্যই লাইভটা দেখুন, আর ভালো লাগলে চ্যানেলটা শেয়ার করে দেবেন। আমার চ্যানেল Shreya Lifestyle শেয়ার করে নোটিফিকেশনে অল করে দিও, সবাইকে সাবস্ক্রাইব করে দিতে বলো। মইনা খায় হ্যালো, কেমন আছেন কমেন্টে জানাবেন। তাপস দলুই আমিন লিখেছে তুমি আমতা ছাড়ো, আমার বাড়ি আমতা। তো আমতারই একটা মন্দির আমি পেছনে ব্যাকগ্রাউন্ডে করে রেখেছি, আমতার খড়িয়াপের মন্দিরটা দেখো ব্যাকগ্রাউন্ডে রয়েছে, মানে এডিটে রয়েছে, তো ওই জন্য অতটা সুন্দরভাবে দেখানো যাচ্ছে না। তো এমডি সুরিয়া ইসলাম, আমি গাজীপুর থেকে দেখতেছি। গাজীপুর মানেও হয়তো বাংলাদেশি হবে। যাই হোক, অনেক মানে অনেক ভালো লাগে যখন অনেক দূর দূর থেকে দেখে, তো আমার সেগুলো খুব ভালো লাগে। হ্যাঁ, জহির হোসেন লিখেছেন হচ্ছে আপু আপনি সিলেট আসেন, সিলেট অনেক সুন্দর জায়গা। দেখো ঘোরার শখ তো অনেক জায়গাতেই রয়েছে, সত্যি বলতে কপালে নেই কোথাও ঘোরা, তো সেরকমভাবে আমি কোথাও ঘুরতে যাইনি, মানে খুব কমই, এই বাড়ির কাছাকাছিগুলোই হয়তো গেছি, তাও নর্মাল, তো সেরকম যাওয়া হয়নি। চেষ্টা করব কোনো সময় যদি ভাগ্যে থাকে অনেক জায়গায় ঘোরা হবে।
এমনি দিয়েছিলাম, আমি গাজীপুর থেকে দেখতেছি আপনার লাইভ। আচ্ছা, তো আরিয়ান এফ এফ লিখেছে আমি সাবস্ক্রাইব করেছি, লাইকও করেছি। অবশ্যই ভিডিওগুলো যেগুলো দেখবেন ফুল ওয়াচ করবেন। সবাইকে এটা আমি বলছি, কোনো একজনকে না, আমি সবাইকে বলছি ভিডিওগুলো ফুল ওয়াচ করো প্লিজ। আমার ওয়াচ টাইম অনেক কমে গেছে, আমার মা শরীর খারাপ থাকতে ভিডিও বন্ধ রেখেছিলাম, তো সেই কারণে আমার যেখানে 500-র ওপর ওয়াচ টাইম উঠে গেছিলো, 550-র ওপর, তো সেটা কমে আমার 50 হয়ে গেছে। মানে বুঝতেই পারছো যারা ইউটিউব করে, মানে ইউটিউবে
জানলে কাকিমা, উনি মেঘালয়ের
সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তাদের হচ্ছে যে এইটা কতটাই খারাপ সিচুয়েশন বুঝতেই পারছো। তো আমার মানে এমনই অবস্থা হয়ে গেছিলো, পুরো ওয়াচ টাইম 50 মানে 50-এর ওপর হয়ে গেছে, মানে 50-এর নিচে হয়ে গেছে।
ওনার ছবি পাঠিয়ে
তো ওটাকে আমাকে এখন তুলতে হবে কষ্ট করে, যেখানে আমার 550-র ওপর হয়ে গেছিলো কিছুদিন, মানে 2 সপ্তাহ মতো বন্ধ রেখেছিলাম, 3 সপ্তাহ মতো, এক মাসই ধরতে পারো। তো এক মাস বন্ধ রাখতেই ওয়াচ টাইম ডাউন হয়ে গেছে। তোমরা যারা ইউটিউব করে প্রতিদিন একটা কি দুটো করে ভিডিও দিতে অবশ্যই চেষ্টা করো, না হলে মানে ইউটিউবটা বসে যাবে, ওয়াচ টাইম রিচ ডাউন হয়ে যাবে, কিছু করার থাকবে না তখন আমাদের। যাই হোক, আর কি কে লাইভে রয়েছে একটু কমেন্টে জানাও, আর যারা লাইক করছো লাইক করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে অল করে দিও।
এটা কিন্তু নতুন কাকু হটকারিতা করছে। নতুন কাকুর জীবনটা
4000 ওয়াচ টাইম করা যে কতটা কষ্টের, সে যে মানে যে ইউটিউব করছে তারাই বুঝবে যে হচ্ছে যে করতে গেলে কতটা কষ্ট। তো সেই কারণে বলবো ভিডিও দেখলে অবশ্যই স্কিপ করো না, ফুল দেখার চেষ্টা করো।
পানিশ করবে বলো তো? তুমি ভাবতে
আরিয়ান এফ লিখেছেন হাই টাটা, এটা কি টাটা? হ্যাঁ টাটা। যাও, আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও, আর বেশি বেশি করে একটু লাইক কমেন্ট করে দাও, আর ফুল ওয়াচ করো লাইভটা।
ওর কি করার আছে বলো? ওরা নানা
আর আমার ভিডিওগুলো তোমরা দেখো, কমেন্টে জানাও কীরকম লাগছে। তো এখানে না, আমার ওই ভিডিওর কমেন্টেই জানিও কেমন লাগছে।
বুড়িমা সংসারটা করতে পারে, অন্য কেউ যাতে ওকে এ ব্যাপারে কিছু বলতে না পারে, সম্ভবত সেই জন্যই
অনেক বকে ফেলেছি, জল খাবো, জল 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 জল। মা জলটা।
তুমি কিছু খাবে বুড়িমা? সারাদিন তো মনে হচ্ছে কিছুই খাওনি, চোখ মুখটা একদম শুকিয়ে গেছে।
তো আর কি কি লাইভে রয়েছে একটু কমেন্টে জানাও, আর লাইক করছো না যারা লাইক করে দাও।
তাহলে এখন কি করণীয় আমাদের? জানি না রে, বুঝতে পারছি না।
ও বাবা, তো আজকে কাদের কাদের এদিকে বৃষ্টি হয়েছে?
ডিভোর্সটা আমি করবো।
আমাদের এখানে তো খুব বৃষ্টি হয়েছে, সারা সকালটা বৃষ্টি হয়েছে,
না কাকিমা,
প্রচন্ড বৃষ্টি হয়েছে। যাই হোক, আর কি কি রয়েছে কমেন্টে জানাও, আর কাদের কাদের ওদিকে বৃষ্টি হয়েছে জানিও।
জিজ্ঞেস করবে, সবার সামনে জিজ্ঞেস করবে। এখন।
তুমি যা কথা বলবে সবার সামনে কথা বলবে।
তাপস দলুই আমি লিখেছে, নামটা করো আমার বাড়ি থেকে আমতা। আচ্ছা, আমতা আমার বাড়ি থেকে 10 মিনিট লাগে। ও আচ্ছা, তার মানে খুব কাছাকাছি। তো আমরা এই মন্দিরটায় ঘুরতে গেছিলাম এই কিছু রিসেন্ট কিছুদিন আগে। তো বেশ সুন্দর ছিল জায়গাটা, খুবই ভালো, ভালো লেগেছে যে। তো আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও। আরিয়ান এফ লিখেছেন, আমি সাবস্ক্রাইব করেছি, লাইকও করেছি, তো thank you. আর কে কে রয়েছে একটু কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাতে ভুলবে না। 25 হয়ে গেছে, চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি। আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, আর কমেন্টে জানিও কেমন হয়েছে আমার ভিডিও। চলো টাটা।